প্রথম দিনে এক হাজার পঁয়ত্রিশ জন অবৈধ বিদেশিকে আটক করেছে মালয়েশিয়া পুলিশ। এদের মধ্যে বাংলাদেশি পাঁচশো পনেরো জন ও ইন্দোনেশিয়ায় একশো পঁয়ত্রিশ জন, অন্য দুশো ছাব্বিশ জন বিভিন্ন দেশের নাগরিক। এছাড়া অবৈধ শ্রমিকদের নিয়োগদাতা হিসেবে স্থানীয় ষোলো জনকে আটক করা হয়।
All over Malaysia, troops began their campaign to round up and expel.
মালয়েশিয়ায় অবৈধভাবে থাকা বিদেশি শ্রমিকদের বিরুদ্ধে চলমান সাঁড়াশি অভিযানের প্রথম দিনেই এক হাজারেরও বেশি অবৈধ বিদেশি নাগরিককে আটক করে দেশটির পুলিশ।
The start of the operation marked.
আটকদের মধ্যে বাংলাদেশি শ্রমিকদের সংখ্যাই বেশি, পাঁচশো পনেরো জন। অন্যদের মধ্যে ইন্দোনেশিয়ার একশো পঁয়ত্রিশ জন ও অন্যান্য দেশের দুশো ছাব্বিশ জন শ্রমিক।
Immigration officials and police are also
এছাড়া অবৈধ শ্রমিকদের নিয়োগদাতা হিসেবে স্থানীয় ষোলো জনকে আটক করা হয়। রাজধানী Kuala Lumpur, Perak, Johor Bahru, Kota Bharu, Kelantan, Kedah, Alor Setar, Malacca সহ দেশটির প্রত্যন্ত প্রদেশে অভিযান চালিয়ে এসব শ্রমিকদের আটক করা হয়।
Night to nab those who failed to register for the e.
Malaysia সরকার ঘোষিত enforcement card বা ই কার্ড নিবন্ধনের সময় পেরিয়ে যাওয়ায় অবৈধ হিসেবে থাকা বিদেশি শ্রমিকদের আটকে গেল শুক্রবার মধ্যরাত থেকে দেশব্যাপী সাঁড়াশি অভিযান শুরু করে অভিবাসন কর্তৃপক্ষ।
Some two hundred thirty-nine foreigners were arrested and fifty-one of them had no valid documents. Mustafa said those deported to their home countries might try to make Malaysia using fake documents that look just like genuine ones.
সারা দেশের একশো পঞ্চান্নটি স্থানে অভিযান চালানো হয়েছে।
Immigration Department will
Itu adalah yang paling penting. Dan kita ambil tindakan biometrik.
সারা দেশব্যাপী অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে এই অভিযান চলবে।
Mana-mana pekerja asing yang datang ke negara kita, mana-mana pelancong negara asing yang juga datang negara kita, kita takdirkan itu melalui catatan biometrik untuk direkodkan sebagai satu sistem yang sentiasa ada dalam sistem kita.
আমরা এক্ষেত্রে শ্রমিকদের পাসপোর্টকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি। শনাক্ত করার জন্য ব্যবহার করা হয়েছে biometric পদ্ধতি, কারণ আমাদের দেশে যখন কোনো শ্রমিক বা tourist আসে তাদের আঙুলের ছাপ দিয়ে চিহ্নিত করা হয়। সেভাবেই তাদের তথ্য আমরা জমা রাখি।
Kalau ada misalnya yang kita usir nanti, mana-mana kita usir, apabila mereka masuk balik melalui jalan-jalan yang sah, kita senang buat semakan.
যারা এসব পরীক্ষায় ব্যর্থ হচ্ছে তাদেরকে প্রাথমিকভাবে আটক করা হচ্ছে, পরে আরও যাচাই বাছাই করা হবে।
মহাপরিচালক জানান, অভিযানে তিন হাজার তিনশো তিরানব্বই জন সন্দেহভাজন বিদেশির কাগজপত্র পরীক্ষা শেষে এক হাজার পঁয়ত্রিশ জনকে আটক করা হয়। ই কার্ডের জন্য আবেদন করার সময়সীমা আর বাড়ানো হবে না বলেও নিজের সিদ্ধান্তের কথা জানান তিনি।
Card or e-card is over.
চলতি বছরের পনেরোই ফেব্রুয়ারি মালয়েশিয়ায় বসবাসরত অবৈধ বিদেশি শ্রমিকদের বৈধ করার জন্য ই কার্ড প্রক্রিয়া চালু করে দেশটি। এই প্রক্রিয়ার মেয়াদ শেষ হয় ত্রিশে June.
Director P. Selva says the foreign nationals were picked up after screening eight hundred.
Sharmin Shrabani, একাত্তর।